আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই সাপ্তাহিক আলোচনায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু এখন জিলহজ মাসে পদার্পণ করেছি, তো এই জিলহজ মাসের কিছু করণীয় রয়েছে, সেই করণীয় সম্পর্কে আলোচনা করব। প্রথমত, এই জিলহজ মাস এটি একটি হারাম মাসের অন্তর্ভুক্ত, অর্থাৎ যে চারটি মাস আল্লাহ তাআলার নিকট সম্মানিত, সেই চারটি মাসের একটি মাস হলো এই জিলহজ মাস। তো এই জিলহজ মাসের করণীয়ের মধ্যে অন্যতম হলো যে এই দিনের আমলগুলি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনাল আইয়ামি আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। যে এই 10 দিনের আমল হলো আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও কি এই দিনের আমলগুলি আল্লাহর কাছে বেশি প্রিয়? তখন তিনি বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও বেশি প্রিয়। তবে সেই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি তার জীবন এবং মাল নিয়ে বের হয়েছে কিন্তু আর ফিরে আসে নাই, অর্থাৎ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তাহলে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির এই আমলটা হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর এই আমল বাদ দিলে সাধারণ যুদ্ধে অংশগ্রহণ করা অথবা অন্য যে কোনো আমল করার চেয়ে এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। সুতরাং আমাদেরকে এই 10 দিনে বেশি বেশি আমল করতে হবে। বেশি বেশি আমলের মধ্যে কি কি আমল করতে হবে? সাধারণত যে কোনো আমল করা যাবে, যে কোনো আমল করা যাবে। তবে হাদিসে যেগুলি উল্লেখ হয়েছে তার মধ্যে অন্যতম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, তোমরা এই দিনগুলিতে সবচেয়ে বেশি বেশি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করো, সুবহানাল্লাহ পাঠ করো, আলহামদুলিল্লাহ পাঠ করো, আল্লাহু আকবার পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো।
তাহলে এই দিনে যে জিকিরের প্রধান যে বাক্যগুলি রয়েছে সেই প্রধান বাক্য হলো চারটি: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যের মাধ্যমে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। বরং মহান রব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যেন তারা উপকার হাসিল করতে পারে এই দিনগুলিতে এবং যেন তারা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করে এই নির্দিষ্ট কয়েকটা দিন। আল্লাহ তাআলা তাদেরকে যে চতুষ্পদ জন্তু রিজিক হিসেবে দান করেছেন তার শুকরিয়া স্বরূপ তারা যেন এই নির্দিষ্ট কয়েকদিন আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করে। নির্দিষ্ট কয়েকদিন বলতে আইয়ামে তাশরিক বলা হয়েছে, অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরের যে 3 দিন আছে এই দিনগুলিতে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে বলা হয়েছে। তাহলে আগের হাদিসে বলা হলো যে এই দিনগুলিতে বেশি বেশি তাসবিহ পাঠ করতে, আর আল্লাহ তাআলা এই আয়াতে জিলহজ মাসের 10 তারিখ সহ পরের আরো 3 দিন, তাহলে এই 4 দিন বেশি বেশি জিকির করতে বলেছেন। সুতরাং আমাদেরকে এই জিলহজ মাসে বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে এবং এই জিকিরের অন্তর্ভুক্ত হলো কোরআন তেলাওয়াত। সুতরাং বেশি বেশি কোরআন তেলাওয়াত এটাও আল্লাহ তাআলার জিকিরের অন্তর্ভুক্ত। সুতরাং বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। এখন প্রশ্ন হলো যে এই যে আল্লাহর জিকিরের মধ্যে কয়েকটা বাক্য বলা হয়েছে, একটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলার ক্ষেত্রে দুই প্রকার দুইটা পদ্ধতি রয়েছে। এই আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দেওয়ার দুইটি পদ্ধতি রয়েছে। একটা হলো যে জিলহজ মাসে চাঁদ ওঠার পর থেকে নিয়ে 13ই জিলহজের মাগরিব পর্যন্ত আল্লাহর জিকির করতে হবে, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি পাঠ করতে হবে। এটা হলো আমভাবে। আরেকটা হলো খাসভাবে, বিশেষভাবে তাকবীর মুকাইয়াদ বলা হয়, যেই তাকবীরটা পাঠ করতে হবে আরাফার দিন ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে জিলহজ মাসের 13 তারিখের আসরের নামাজ পর্যন্ত, মোট 25 ওয়াক্ত সালাত। অর্থাৎ আরাফার দিনের ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে 13ই জিলহজের আসরের নামাজ পর্যন্ত বিশেষভাবে তাকবীর দিতে হবে। এই তাকবীরকে বলা হয় তাকবীর মুকাইয়াদ। এটা হবে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফেরানোর পরে এই তাকবীরটা দিতে হবে। আর এই তাকবীরের বাক্যটা কি হবে?
তাকবীরের বাক্যটা কি হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয় নাই, শুধুমাত্র সাহাবাদের মধ্য থেকে সাব্যস্ত হয়েছে। সাহাবাদের মধ্য থেকে আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাদের উভয় থেকে সাব্যস্ত হয়েছে, যা মুসান্নাফে ইবনে আবি শাইবা 5653 নম্বর আসার। আবু ইসহাক আমর ইবনে আব্দুল্লাহ আস-সুবাইঈ রাহিমাহুল্লাহ তিনি বলেন, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তারা তাকবীর দিতেন এই শব্দ বলে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে এই বাক্যতে প্রথমে দুইবার আল্লাহু আকবার, লাস্টেও দুইবার আল্লাহু আকবার। এটা হলো আলী রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এইভাবে তাকবীর দিতেন। এরপর আরেক রাওয়ায়াতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলা হয়েছে, যা মুসান্নাফ ইবনে আবি শাইবার 5633 নম্বর আসার। এখানে আসওয়াদ ইবনে ইয়াজিদ আন-নাখঈ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকবীর ধ্বনি পাঠ করতেন এইভাবে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে প্রথমে তিনবার হবে আল্লাহু আকবার, তাহলে আগেরটায় দুইবার আল্লাহু আকবার, লাস্টেও দুইবার আল্লাহু আকবার। আর এই রাওয়ায়াতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আমল করতেন প্রথমে তিনবার আল্লাহু আকবার, লাস্টে দুইবার আল্লাহু আকবার, এইভাবে পাঠ করতেন। এরপর তিন নাম্বার যে শব্দ বর্ণিত হয়েছে তাকবীর দেওয়ার, সেটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে সাব্যস্ত হয়েছে। তিনি বলতেন, নাফে রাহিমাহুল্লাহ তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আরাফার দিন যোহরের নামাজ থেকে নিয়ে শুরু করে, আরাফার দিন যোহরের নামাজ থেকে নিয়ে শুরু করে আইয়ামে তাশরিক তথা ঈদের আরো 3 দিন পরে আসর পর্যন্ত তিনি তাকবীর দিতেন এই বলে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বাক্য তিনি পাঠ করতেন। তাহলে প্রথমে আল্লাহু আকবার কতবার? প্রথমে এটা হলো এই রাওয়ায়াতে, এটা হলো আল মাতালিবুল আলিয়া, এই রাওয়ায়াতে দুইবার বলা হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এই বাক্যটা গ্রহণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে। অর্থাৎ আরেকটা হাদিস আছে এই জাতীয়, যে হাদিসে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, যা সহিহ মুসলিমের 1344 নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা কাফালা মিনাল জুয়ুশ আউিস সারায়া আউিল হজ্জ আউিল উমরা ইদা আউফা আলা সানিয়াতিন আও ফারাকাত কাব্বারা সালাসা। যে এই হাদিসে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় যুদ্ধ থেকে অথবা ছোট যুদ্ধ থেকে অথবা যখন হজ থেকে অথবা উমরা থেকে ফিরে আসতেন, আসার পথে যখন উঁচু নিচু কোনো টিলাতে উঠতেন, উঁচু নিচু জায়গাতে উঠতেন, তখন তিনি পাঠ করতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আইবুনা তাইবুনা আবিদুনা সাজিদুনা লিরাব্বিনা হামিদুন, সাদাকাল্লাহু ওয়াদা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহজাবা ওয়াহদা। এই যে হাদিসটা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেন, হজ উমরা থেকে ফিরে আসতেন, সফর থেকে ফিরে আসতেন, তখন প্রতিমধ্যে তিনি এই বাক্যটা পাঠ করতেন। তাহলে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকবীর, ঈদের তাকবীরে যে অংশটা পাঠ করেছেন সেটা মূলত এই হাদিসের প্রথম অংশ, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে বোঝা যায় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যে তাকবীর ধ্বনি পাঠ করতেন, সেই তাকবীরটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, যেটা হজ বা সফরের সময় আমল করতেন, সেই আমলটাই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তাকবীর হিসেবে, ঈদের তাকবীর হিসেবে তিনি পাঠ করতেন। এরপর চতুর্থ যে শব্দ বর্ণিত হয়েছে, যে কোন শব্দের মাধ্যমে আমরা তাকবীর ধ্বনি পাঠ করব, তা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, যা ইকরিমা রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকবীর ধ্বনি দিতেন আরাফার দিন ফজর থেকে নিয়ে ঈদের পরে আরো 3 দিন আইয়ামে তাশরিকের আসর পর্যন্ত তিনি এই তাকবীর ধ্বনি পাঠ করতেন। আর তা হলো আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার ওয়া আজাল, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যটা পাঠ করতেন। এটা একটা রাওয়ায়াত। আরেকটা রাওয়ায়াতে তিনি বলেছেন যে তিনবার আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আলা মা হাদানা। তাহলে আমরা মোট 5টা বাক্য জানলাম। এই এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে দুইটি, আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে একটি, তিনটি। এরপর আলী এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে একটি, আরেকটা হলো শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে। তাহলে এই 5টি বাক্যের যে কোনো একটা বাক্য পাঠ করলেই হবে যে ঈদের তাকবীর হিসেবে, বিশেষ করে আরাফার দিন ফজর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে আমাদেরকে এই তাকবীর পাঠ করতে হবে। আশা করি এই বাক্যটা আপনাদের প্রথমটা বিশেষ করে সবার মুখস্থ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এতটুকু। এরপরে যে অংশ বৃদ্ধি করা হয়, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, এটা আসলে ঈদের তাকবীর হিসেবে কোনো সাহাবী পাঠ করেন নাই। এটা আপনারা জানেন সানা হিসেবে পাঠ করতে হয়, অর্থাৎ আমরা প্রথমে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ানোর পরে সুবহান যে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া এটা পাঠ করে অনেকে, অনেকে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা এটা পাঠ করে অনেকে। এরকম এই দুটির পরিবর্তেও এটা পাঠ করা যায়। তো এই অংশটা তাকবীরে বৃদ্ধি করেছেন প্রথম মিশরীয় আলেমরা। সুতরাং আমাদের উচিত যেটা সাহাবাগণ যে আমলটা করেছেন অতটুকু আমল করা, আর বাকি বর্ধিত অংশ পরিহার করা। তাহলে আমরা তাকবীর ধ্বনি জানলাম। আর তাকবীরের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আহাল্লা মুহিল্লিন কদ ইল্লা বুশিরা ওয়া মা কাব্বারা মুকাব্বিরিন কদ ইল্লা বুশিরা কিলা ইয়া রাসূলুল্লাহি বিল জান্নাহ ক্বালা নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহু আকবার পাঠ করে অথবা তালবিয়া পাঠ করে, অর্থাৎ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তাহলে তাদেরকে শুভ সংবাদ দেওয়া হয়েছে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, এই শুভ সংবাদ কিসের? জান্নাতের? তখন তিনি বললেন, হ্যাঁ, জান্নাতের। তাহলে আমরা এই কয়দিনের তাকবীর ধ্বনি পাঠ করব, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। সুতরাং এই আমলটা অবশ্যই এখন থেকে, যেহেতু জিলহজ মাসের চাঁদ উঠে গেছে, এখন থেকে এই আমলটা আমাদেরকে শুরু করতে হবে। এরপর দ্বিতীয় যে আমল, যেহেতু এই দিনের আমলগুলি আল্লাহর কাছে বেশি প্রিয়, দ্বিতীয় যে আমলটা করতে হবে, আপনারা 9 দিন পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালন করতে পারবেন। অর্থাৎ 10 তারিখ যেহেতু ঈদের দিন, ওই দিন সিয়াম পালন করা জায়েজ নেই, নিষেধ, হারাম। তাহলে এই 9 দিন পর্যন্ত সিয়াম পালন করা যাবে। কারণ সুনানে ইবনু মাজাহ, সুনানুন নাসাইর 2417 নম্বর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিলহিজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহিজ্জা মাসের 9 দিন সিয়াম পালন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজ মাসের প্রথম 9 দিন সিয়াম পালন করতেন। তাহলে আমাদেরও উচিত এই 9 দিন সিয়াম পালন করা। যাদের সামর্থ্য আছে তারা এই 9 দিন সিয়াম পালন করবেন। তাহলে এই দিনের আমল যেহেতু আল্লাহর কাছে বেশি প্রিয় এবং জিহাদের চেয়েও বেশি সওয়াব অর্জিত হবে এই দিনগুলিতে সিয়াম পালন করলে।
এখন এই হাদিসে তো বলা হলো 9 দিন সিয়াম পালন করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু সহিহ মুসলিমের রেওয়ায়েতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইমানিল আশরা কত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জিলহজ মাসের 10 দিন কখনোই সিয়াম পালন করতে দেখি নাই। তো আপনারা দেখবেন যে অনেক বক্তারা কিন্তু এই হাদিসটাই উল্লেখ করে, সাধারণত আগের যে হাদিসটা এটা কিন্তু অনেকে উল্লেখ করেন। তারা মনে করে যে এই 10 দিন সিয়াম পালন করা যাবে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করেন নাই। দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই উক্তিটি যা সহিহ মুসলিমে উল্লেখ করা হয়েছে। কিন্তু এর বিপরীতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন সিয়াম পালন করেছেন, আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন কখনো সিয়াম পালন করেন নাই। সমাধান কি? সমাধান হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন এই কথা তার এলেম অনুযায়ী, বাস্তবতা অনুযায়ী নয়। অর্থাৎ তিনি যতটুকু জেনেছেন তার জানা অনুযায়ী যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করেন নাই। তো এটা হলো তার না জানার যে এলেম, অর্থাৎ তিনি এতটুকুই জানতেন, এতটুকু বর্ণনা করেছেন। যেমন ভাবে দাঁড়িয়ে পেশাব করার ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যদি কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দাঁড়িয়ে পেশাব করেছেন, তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দিল। কিন্তু আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে ময়লা ফেলানোর জায়গা ছিল সেখানে যখন আসলেন তখন তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। তো এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই উক্তি করেছেন তার এলেম অনুযায়ী, যে তিনি এতটুকু জানতেন যে সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা বসে পেশাব করতেন এবং এটাই তিনি জানতেন। কিন্তু এখানে যে দাঁড়িয়ে পেশাব করেছিলেন ময়লার স্থানে আসার পর, এটা তিনি জানেন না, এই কারণে তিনি তার এলেম অনুযায়ী বলেছেন। ঠিক অনুরূপভাবে এখানেও আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি যতটুকু জানতেন সেই অনুযায়ী বলেছেন। আর দ্বিতীয় সমাধান হলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে কথা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেন নাই, এখানে একটা কারণ হতে পারে, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করেন নাই কারণ হতে পারে উম্মতের উপর ফরজ করে দেওয়া হবে। তিনি যদি কন্টিনিউ রাখতেন তাহলে উম্মতের উপর ফরজ করার আশঙ্কা ছিল, এই কারণে তিনি ছেড়েছেন। কিন্তু আমাদের উম্মতের উপর এই আমল করা জায়েজ, যেহেতু এখন আর ফরজ হওয়ার কোনো আশঙ্কা নাই, তাহলে আমাদের জন্য জায়েজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ছেড়ে থাকেন। আরেকটা সমাধান হলো যে আলেমগণ বলেছেন যদি কোনো রেওয়ায়েত বিপরীত হয়, দুইটা বিপরীত হয়, একটাতে বলা হয়েছে তিনি সিয়াম পালন করেছেন, আরেকটাতে বলা হয়েছে সিয়াম রাখেন নাই, আলেমদের নিকট সমাধান হলো যে যেই হাদিসটা সাব্যস্ত করে কোনো আমল, সেই হাদিসের উপর আমল করতে হবে। যেই হাদিসটা নাফি করে কোনো কিছু আমল না করার কথা বলে, সেটা মানা যাবে না। তো সেই দৃষ্টিকোণ থেকে এখানেও উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার হাদিসটা প্রাধান্য পাবে, কারণ এখানে অতিরিক্ত একটা হুকুম আছে যে তিনি সিয়াম পালন করেছেন, সুতরাং উম্মতকে সিয়াম পালন করতে হবে। তাহলে এই তিনটা সমাধান যে এই হাদিসের ক্ষেত্রে, সুতরাং আমাদেরকে সিয়াম পালন করতে হবে, যেহেতু উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ইলম অনুযায়ী বলেছেন, এটা দোষের কিছু না, তিনি যা জেনেছেন সেই অনুযায়ী বলেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি যা দেখেছেন তাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 দিন পর্যন্ত সিয়াম পালন করেছেন। এরপর আমাদের অন্যতম যে আমল সিয়ামের অন্তর্ভুক্ত সেটা হলো 9 তারিখে আরাফার দিন হাজিরা বাদে, কারণ হাজিরা সিয়াম পালন করতে পারবে না। সাধারণ আমরা যারা আছি বাহিরে, আমরা এই 9 তারিখে সিয়াম পালন করব, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফার দিন সিয়াম পালন করা আমি মনে করি আল্লাহ তাআলা ওই ব্যক্তির পূর্বের এবং পরের মোট 2 বছরের পাপ ক্ষমা করবেন। সুতরাং আমাদেরকে আরাফার দিন 9 তারিখে সিয়াম পালন করতে হবে। এটা হবে সাধারণত আগামী শনিবার, আগামী শনিবারে হবে এই 9 তারিখ। তো এই দিনে আরাফার দিন আমাদেরকে এই দিনে সিয়াম পালন করতে হবে। আর হাজিরা যে সিয়াম পালন করবে না তার দলিল হলো উম্মেল ফজল রাদিয়াল্লাহু আনহা, ফজল রাদিয়াল্লাহু আনহুর মা, তিনি বললেন যে আরাফার দিন অনেকেই বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করেছে, আবার অনেকে বলল যে না, তিনি সিয়াম পালন করেন নাই। তখন আমি চেক করার জন্য, যাচাই বাছাই করার জন্য এক বাটি দুধ পাঠিয়ে দিলাম। দুধ যখন পাঠালাম তখন তিনি উটের উপর ছিলেন এবং তিনি উটের উপর থাকা অবস্থায় তিনি এই দুধ পান করেছেন। তাহলে আরাফার ময়দানে হাজিরা কি রাখবে না, সিয়াম পালন করবে না, শুধু হাজি নয় যারা, তারা সিয়াম পালন করবে। এরপর অন্য যে আমল করণীয় আমাদের, সেই করণীয় অন্যতম হলো নখ চুল এগুলি কর্তন করা যাবে না, কাটা যাবে না, পশম তোলা যাবে না এই 10 দিন, অর্থাৎ জিলহজ মাসের প্রথম চাঁদ দেখার পর থেকে নিয়ে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি ফালা ইয়ামাসসান্না মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ। যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে আর তোমাদের মধ্যে কেউ যদি পশু কুরবানি করতে চায় তাহলে সে যেন তার নখ চুল না কাটে। তাহলে নখ চুল ইত্যাদি কাটা যাবে না।
এই জিলহজ মাসের চাঁদ দেখার পর যারা কুরবানি করতে চায় তারা, আর অপর হাদিসে যারা কুরবানি করবে না তারাও নখ চুল কাটবে না। তার দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদা, আল্লাহ তাআলা আমাকে ঈদুল আজহার দিন পশু কুরবানি করার নির্দেশ দিয়েছেন, উৎসব করার নির্দেশ দিয়েছেন। তখন এক সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা আফাউদাহি বিহা, আমার কাছে যদি কোনো পশু না থাকে, শুধু এমন একটা পশু আছে কেউ আমাকে দুধ পান করার শর্তে দিয়েছে যে দুধ পান করা হয়ে গেলে আমাকে এটা ফিরিয়ে দিতে হবে, তো এই পশুকে আমি কি কুরবানি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এই পশু কুরবানি করবে না, বরং তুমি কি করবে, ওয়ালাকিন তাখুযু শা'রাক ওয়া তাকলিমু আযফারাক ওয়া তাকুসসু শারিবাক ওয়া তাহলিকু আনাতাক ফাতিলকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা। বরং তুমি 10 তারিখে ঈদের সালাতের পরে তুমি তোমার চুল কাটবে, নখ কাটবে এবং তুমি তোমার মোচ ছোট করবে আর অবাঞ্ছিত পশম কাটবে, তাহলে আল্লাহ তাআলা পূর্ণ একটি পশু কুরবানি করার সমান সওয়াব দান করবে। তাহলে যারা কুরবানি করতে পারবে না, সামর্থ্য নেই, তারাও নখ চুল রেখে দেবে, ঈদের সালাতের পরে কাটবে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে একটি পশু কুরবানি করার সমান সওয়াব দান করবেন। তাহলে উভয় শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পশু কুরবানি করার সমান সওয়াব দান করবেন। পশু কুরবানি করা এটা মুসলিমদের একটা অন্যতম নিদর্শন, অন্যতম আমল, এই 10 দিনের আমলের অন্যতম একটা ঐতিহাসিক আমল। এটা হলো মুসলিমদের একটা নিশানা, যে আমল দেখে বোঝা যাবে যে মুসলিমদের অস্তিত্ব আছে পৃথিবীতে। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের উপর পশু কুরবানি করার বিধান দিয়েছিলাম। আপনারা জানেন যে আদম আলাইহিস সালামের দুই সন্তানের কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আপনি তাদের সামনে সত্য ঘটনা বর্ণনা করেন আদম আলাইহিস সালামের দুই সন্তানের। যখন তাদেরকে কুরবানি করতে বলা হলো তখন তারা উভয় কুরবানি করলো, আল্লাহ তাআলা একজনের পক্ষ থেকে কবুল করলেন, আরেকজনের পক্ষ থেকে কবুল করলেন। তো তখনকার সিস্টেম ছিল যে আগুন এসে পুড়িয়ে ফেলতো, তাহলে বোঝা যেত যে তার দানটা কবুল হয়েছে। কিন্তু আমরা আমাদের সময় আল্লাহ তাআলা আমাদের পাপকে গোপন রাখার জন্যেই এই বিশেষ ব্যবস্থা করেছেন যে পুড়িয়ে পুড়িয়ে আসমান থেকে আগুন না, বরং এই গোশত আমাদেরকে খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যেটা পূর্বের উম্মতকে দেওয়া হয়। আর যদি এমন হতো যে না, আসমান থেকে আগুন এসে পুড়িয়ে ফেলবে, তাহলে আমাদের এই যুগে কার ইবাদত যে কবুল হতো আল্লাহ তাআলা ভালো জানেন। অর্থাৎ বড় আলেম বলেন আর সাধারণ মানুষ বলেন, তখন কিন্তু যে সে যে কতটা আল্লাহ তাআলার অভিমুখী এবং কতটা হালাল উপার্জন করে পশু কুরবানি করে, সেটা কিন্তু প্রকাশ পেয়ে যেত মানুষের সামনে এবং তার দুনিয়াতেও সে লাঞ্ছিত হতো। কিন্তু আল্লাহ তাআলা এই অপরাধটাকে গোপন রেখেছে। এই জন্য সুদী ব্যক্তিরা, সুদীরামরাও পশু কুরবানি করে, কিন্তু এটা আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা তাদের এই পাপটা গোপন রেখেছে, কিন্তু পরকালে শাস্তি দেবেন। সুতরাং আমাদেরকে উচিত একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইখলাসের সাথে আমল করা, পশু কুরবানি করা, অন্যান্য যত আমল রয়েছে সবগুলি লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে আমাকে শিরক করতে নিষেধ করা হয়েছে এবং একনিষ্ঠভাবে আল্লাহর উপাসনা করতে বলা হয়েছে, আর আমি হলাম প্রথম মুসলিম। সুতরাং শিরিক মুক্ত আমল করতে হবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি আমলের কথা জানলাম, যে এই দিনগুলিতে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করতে হবে, এই দিনের আমল আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয়, বেশি বেশি সিয়াম পালন করতে হবে এবং সেই সাথে আমাদেরকে যে নখ চুল ইত্যাদি রেখে দিতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, পশু কুরবানি যাদের সামর্থ্য আছে তাদেরকে করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই 10 দিনের আমল, এই 10 দিনে বেশি বেশি আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
ঈদের দিন রাত্রে।